শিয়ালদা ডিভিশনের শিয়ালদা রানাঘাট লাইনের 162 বছর উদযাপন করা হলো। ইতিহাস বলছে 1862-র সেপ্টেম্বরে এই পরিষেবার সূচনা হয়। শিয়ালদা উত্তরের ব্যস্ততম এই রেল লাইনে প্রতিদিন কয়েক হাজার মানুষ যাতায়াত করেন। প্রাথমিকভাবে এই রেলপথ সংযোজনের উদ্দেশ্য ছিল পাট শিল্পকে চাঙ্গা করা। বাংলায় পাটজাত শিল্পের প্রসারের লক্ষ্যে এই গণপরিবহনের লাইফ লাইনকে শক্তিশালী করে। পাট শিল্পের বিকাশ ও বিবর্তনের জন্য এই রেলপথ উল্লেখযোগ্য ভূমিকা নেয়। কৃষি ও কৃষকের উৎপাদিত পণ্য পরিবহনে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ায় তা সহজ ও সার্থক হয়। তাই শিয়ালদা রানাঘাট রুটের ঐতিহাসিক গুরুত্বকে স্মরণ করে এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন বলে রেলের কর্তারা জানান। উল্লেখ্য, 1963-তে শিয়ালদা রানাঘাট অংশে বিদ্যুতায়ন হয়। তারপর ধীরে ধীরে এই শিয়ালদা রানাঘাট লাইনে ট্রেনের সংখ্যা বাড়ে। বর্তমানে এই লাইনে 25টি স্টেশন রয়েছে।
1862-তে জন্ম হয়েছিল, এস্টাবলিশড হয়েছিল। ইভেন কাঁচরাপাড়া ওয়ার্কশপ, যেটা কয়েকটা স্টেশনস রানাঘাটের আগে, সেটাও 1863-তে হয়েছিল। সুতরাং এক একটা স্টেশনে there is a lot of heritage, যার জন্য ওই হেরিটেজটা ক্যাপচার করার জন্য ভিডিও করেছে এবং ই বুকলেট বানিয়েছে, ফিজিক্যাল বুকলেট বানিয়েছে Sealdah division. They have done it very nicely.
পাট শিল্পের উন্নয়নে সহায়ক ভূমিকা পালন করা এই গুরুত্বপূর্ণ রেল লাইনের বিবর্তন অনেকটাই হয়েছে। এখন দ্রুত গতির ট্রেন এই পথ দিয়ে বেশি যায়, ব্যস্ততা বেড়েছে। রুটি রুজি জীবনচক্রে জড়িত লক্ষ লক্ষ মানুষের আসা যাওয়ার একমাত্র ভরসা হয়ে উঠেছে এই রেলপথ। তাই ইতিহাসের পাতায় চোখ রেখে রেলের কর্তারা এই রেলের বিস্তার চান। নিয়মানুবর্তিতা ও স্বচ্ছতার আবহ বজায় রাখার জন্য রেল প্রশাসন রেলের যাত্রীদের আবেদনও করছেন। সেজন্য গান্ধীজির জন্মদিন রেল প্রশাসন বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছে।
2 অক্টোবরেও আমাদের স্বচ্ছতা দিবসের এন্ডিং ফাংশন আছে, ওটাও শিয়ালদা ডিভিশন এবং সব ডিভিশনস খুব ভালোভাবে করবে এবং আমি আশা করি যে শিয়ালদা ডিভিশন আরও আরও ইমপ্রুভ হোক।
রেলযাত্রীদের স্বার্থে শিয়ালদা ডিভিশনে নানা ব্যবস্থা নেওয়ার কথা ভাবা হচ্ছে বলে রেলের আধিকারিকরা স্পষ্ট করেছেন। শেখ এরশাদের রিপোর্ট, বাংলা জাগো।